খেলাধুলা এমন একটি জিনিস, আপনার একটি দেশকে যদি এগিয়ে নিতে হয়, একটি দেশকে যদি ভবিষ্যতে বিশ্বের দরবারে দাঁড়া করাতে হয়, তাহলে তরুণ প্রজন্মকে সঠিকভাবে গাইডলাইন দিয়ে ভবিষ্যতের জন্য তৈরি করতে হবে। আর সেটার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সামাজিক যে অবক্ষয়গুলো গত 17 বছর হয়েছে তার থেকে পরিত্রাণ করে বর্তমানে যারা শিশুর কিশোর রয়েছেন তাদেরকে আগামী দিনের রাষ্ট্র গঠনের জন্য এবং এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার জন্য যাতে মাদক তারপরে বিভিন্ন ধরনের অপকর্ম থেকে দূরে রাখার অন্যরকম একটা কারণ হচ্ছে, অন্যতম একটা মাধ্যম হচ্ছে খেলাধুলা। খেলাধুলার যে ক্রীড়াঙ্গন গত 17 বছরে বাংলাদেশ থেকে প্রায় ধ্বংস হয়ে গেছে এবং আমার খুব ভালো লাগছে যে আমাদের মহানগর যুবদলের বিভিন্ন ইউনিটের পক্ষ থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মহানগরের বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও খেলাধুলা এবং টুর্নামেন্টকে উৎসাহিত করা হচ্ছে। আমি আবারও ধন্যবাদ জানাই। রাজনৈতিক কোনো বক্তব্য দিব না, শুধু এইটুকু বলবো, নারায়ণগঞ্জ মহানগরের যেখানেই শিশু কিশোররা আছেন, খেলাধুলা এবং ভালো কাজের সাথে দলমতের ঊর্ধ্বে উঠে বা দলমতের বাইরে সাধারণ যারা ছেলেপেলে আছে, তোমরা খেলাধুলা এবং ভালো কাজ করো। নারায়ণগঞ্জ মহানগর যুবদল এবং আমরা সর্বোপরি সবভাবে আমরা পাশে থাকবো ইনশাল্লাহ।